আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন গভীর রাতে কিভাবে চালকদেরকে বিপদে ফেলায়। দেখেন কত বেশের লোক থাকে, দেখেন তার অভিনয়টা দেখেন, মাঝ রাস্তা দিয়ে হেঁটে গাড়িকে সাইড দিচ্ছে না, সে কি করতে চাচ্ছে দেখেন। চালকদের কিভাবে তারা ট্র্যাপে ফেলে ডাকাতি করে দেখেন, তাকে ডিপার দেওয়া হচ্ছে, এ করা হচ্ছে, দেখেন তার অভিনয়টা দেখেন শুধু, তারপরে দেখেন সে কি করে। দেখেন সে যে কাজটা করে আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে ওরা ডিম মেরে গ্লাসটা নোংরা করে দেয়। তারা পুরো একটা চক্র এখানে দাঁড়িয়ে আছে। দেখেন কিভাবে তারা এই অভিনব এই প্রতারণাটা করে আমাদের সাথে। দেখেন দেখেন কি করতেছে, যে এইভাবে দেখেন ওনারে বলা হচ্ছে সাইড দেওয়ার জন্য, উনি সাইড দিচ্ছেন না, উল্টা গালিগালাজ করতেছেন। দেখেন এই যে দেখেন ডিম মারলো, দেখেন এই যে এখন সে দৌড় মারছে ডিম মেরে। দেখেন আমরা সামনে দেখেন গ্লাসের কি অবস্থা করছে ডিম মেরে। এখন যদি ওয়াইপার চালাই তাহলে কিন্তু গ্লাসটা নষ্ট হয়ে যাবে। আমরা সাবধানে কোনো সময় ডিম মারলে ওয়াইপার চালাবো না, ওয়াইপার চালালে গ্লাসগুলো হয়ে সাদা হয়ে যাবে, সামনে কিছু দেবে। এই যে সামনে আরেকজন দেখেন, এই যে হাতে ডিম, দেখেন এই যে আবার ডিম মারছে গ্লাসে, ভাই কিছুই দেখা যাচ্ছে না। দেখেন কি একটা বিতিকিচ্ছা অবস্থা। দেখেন আপনারা দেখতে থাকেন যে দেখেন পুরো একটা সিন্ডিকেট নিয়ে আসে। দেখেন রাস্তায় জাল বিছানো, দেখেন কি একটা অবস্থা গ্রামের রাস্তায়। রাত্রে আপনারা যদি গাড়ি চালান সাবধানে দেখে গাড়ি চালাবেন, ভুলেও আপনারা ওয়াইপার মারবেন না, ওয়াইপার মারলে কিছুই দেখতে পারবেন না। যাওয়া এখন দেখতেছেন, দেখেন এই যে সামনে দেখেন হালকা হালকা দেখা যাচ্ছে। এই যে দেখেন ব্রিজের নিচে আরও দেখেন সংঘবদ্ধ যে চক্রগুলা, এই যে ডিম মারছে আরেকটা, দেখেন এই যে আরেকটা ডিম মারতেছে, এই যে ডিম মারতেছে যাতে সামনে কিছু না দেখা যায়। এই যে পুরা গাড়িটাই আটকে ফেলাইতেছে, দেখেন আটকে ফেলাইলো পুরা গাড়িটা, আমার কিছু দেখতেছি না। দেখেন চারিদিক দিয়ে ঘেরাও করে ফেলাইলো, অন্ধকারের মধ্যে নামার জন্য এ করতেছে। দেখেন কি অবস্থা। আসলে এরকম ট্র্যাপে পড়ার আগে আপনারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। তো যারা চালক বাইরে আছেন সতর্কভাবে গাড়ি চালাবেন। এই চক্র থাকলে অবশ্যই আপনার দ্রুত দ্রুত সময়ের মধ্যে এটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর ওয়াইপার কখনো মারবেন না, তাহলে সামনে দেখতে পারবেন না। আর ওরা যতই করুক আপনি গাড়িটা আস্তে আস্তে করে বাড়ানোর চেষ্টা করেন। ওরা গ্লাস ভাঙতে চাইতেছে, এ করতে চাইতেছে, দেখেন দরজা খুলেই ফেলতে হয়েছে। দেখেন কি অবস্থা করতেছে, দেখেন কি একটা অবস্থা বিতিকিচ্ছা। তো সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে গাড়ি চালাবেন। আল্লাহ হাফেজ।